জিন্স প্যান্টের লম্বা কমানো আমার মনে হয় এর থেকে আর কোনো সহজ পদ্ধতি হতে পারে না। দেখুন, আমরা প্রথমে প্রয়োজন মতো মার্ক করে কেটে নিয়ে বাড়তি অংশটা আমাদের যেটি প্রয়োজন নয় সেটি ফেলে দিলাম। এরপরে শক্ত দেখে একটা সুতা নিলাম যাতে টান দিলে আমাদের সুতাটি আসে। দেখুন, আমরা হ্যান্ডেলের মাধ্যমে এখন সুতা ঢুকিয়ে নিলাম, পয়েন্ট মিলিয়ে আমরা এখন সেলাই করা শুরু করলাম। দেখুন, একদম বটমের পাশ দিয়ে সেলাই করছি ছোট ছোট করে, যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন যেন আমাদের এই যে অরিজিনাল যে বটমের সেলাইটি রয়েছে সেটি যেন দেখা যায়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে হ্যান্ড নিডলের মাধ্যমে এই কাজটা খুব সহজে করতে পারেন। দেখুন, অবশ্যই আমাদের দেখানো টেকনিকটি ফলো করতে হবে, তাহলে এই কাজটা করা একদম সহজ। আমরা যেভাবে দেখাচ্ছি এই নিয়মে করবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। এই কাজটি করা একদম সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। দেখুন আমরা সেলাই কিভাবে করছি। এই স্টাইলটি অনেক পুরানো, তাই এই কাজটি যে কেউ করতে পারে। তাই দেখানো টেকনিকটি ফলো করে কাজটা করে ফেলুন। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা একটা গিট দিয়ে নিলাম যাতে আমাদের সেলাইটি আর খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা সেলাইটি করেছি। এখন বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বের হয়ে না আসে সেজন্য আমরা এখন হ্যান্ড নিডলের মাধ্যমে ওভারলক করে দিচ্ছি। এই ওভারলকটি করার পর আপনি যখন এই প্যান্টটি ওয়াশ করবেন তখন এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হবে না। দেখুন আমরা কিভাবে হ্যান্ড নিডলের মাধ্যমে একদম ওভারলকের মতো সেলাই করছি, এটা একদম মেশিনের মতো সেলাই হবে। দেখুন আমাদের ওভারলক করা শেষ। আমরা কত সুন্দরভাবে ওভারলকটি করলাম, আমরা কত সুন্দরভাবে এই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম। আপনারা আশা করি দেখতে পেয়েছেন। একটু আয়রন করে দিলাম যাতে বোঝা না যায়। আমার মনে হয় এখানে কোনো প্রকার সেলাই হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আশা করবো আপনারা লক্ষ্য করে দেখবেন।